পার্কের চার নম্বর ফটক দিয়ে ভেতরে ঢুকতেই দেখা গেল পরিবর্তনের নানা চিত্র। সিরামিক ইটে তৈরি ওয়াকওয়ে যেমন নজর কাড়ল, তেমনি দর্শনার্থীদের জন্য বসার জায়গায় দেখা মিলল বৈচিত্র্য। একসময় ময়লা পানির লেক খনন করায় পানিতেও ফিরেছে স্বচ্ছতা। বেশি নজর কাড়ল লেকের দুই পারে তৈরি ডেক, যেখানে কাঠের পাটাতনে করা হয়েছে হাঁটার ব্যবস্থা। গণপূর্ত মন্ত্রণালয় সূত্রে জানা যায়, রমনা পার্কের আধুনিকায়নে দুই হাজার আঠারো সালের অক্টোবরে আটচল্লিশ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প হাতে নেওয়া হয়। সর্বোচ্চ এক বছরের মধ্যে প্রকল্পটি শেষ করার কথা থাকলেও করোনার কারণে কাজ পিছিয়ে যায়। রমনা পার্কের উন্নয়ন কাজের প্রকল্প পরিচালক প্রকৌশলী জামিনুর রহমান বলেন, পার্কের উন্নয়ন কাজ শেষের দিকে, মে মাসের মধ্যেই পুরো কাজ শেষ হবে। আগামী জুনে প্রকল্পের মেয়াদ শেষে ওয়াকওয়ে উদ্বোধন করা হবে। সরেজমিনে দেখা যায়, স্বাস্থ্য সচেতন অনেকে সকাল থেকে রমনা পার্কে চলে এসেছে, নির্মল হাওয়ার ব্যায়াম করছে। এছাড়া কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ একা, কেউ স্বজনদের নিয়ে।